কি অসাধারণ! বিশ্বকাপ শুরু হওয়ার আগেই বিশ্বকাপের সবচেয়ে সেরা ক্যাচ ধরলেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হয় বাংলাদেশ এবং ইন্ডিয়া। বাংলাদেশ টসে হেরে বোলিং করতে নামলে বাংলাদেশি বোলারেরা পাওয়ার প্লেতে ভালো বোলিং করলেও ঋষভ পন্থ এবং সূর্যকুমার যাদব বাংলাদেশি বোলারদেরকে একের পর এক বাউন্ডারি হাঁকাতে থাকেন এবং ঋষভ পন্থ ফিরে গেলে ক্রিজে আসেন শিবম দুবে।
বাংলাদেশ
শিবম দুবে যে সময় বিধ্বংসী ইনিংস খেলা শুরু করেছিলেন সে সময় মাহমুদুল্লাহ রিয়াদ দুর্দান্ত একটি ক্যাচ ধরেন।
এটা
বলাই যায় এখন পর্যন্ত বিশ্বকাপ শুরু হওয়ার আগে বিশ্বকাপের সেরা ক্যাচ হয়ে গেছে এখন পর্যন্ত।
আইসিসি।
মনে হয় এজন্যই বাংলাদেশ এবং ইন্ডিয়ার ম্যাচ প্রস্তুতি ম্যাচ হিসাবে রেখেছিল এবং এই ম্যাচটিকে টিভিতে এবং অনলাইনে দেখারও সুবিধা করে দিয়েছিল আইসিসি। শেখ মাহাদি হাসানের বল যে সময় শিবম দুবে স্ট্রেট হাঁকায় দেখে মনে হচ্ছিল বলটা হয়তো বা সহজে ছক্কা হয়ে যায়, কিন্তু কে জানে যে মাহমুদুল্লাহ রিয়াদ বাউন্ডারিতে দাঁড়িয়ে থেকে চিলের মতো ক্যাচটি ধরবে এবং এমনভাবে ক্যাচটি ধরবে যে বিশ্বকাপ শুরু হওয়ার আগে বিশ্বকাপের উত্তেজনা উত্তেজনা প্রথম প্রচেষ্টায় মাহমুদুল্লাহ রিয়াদ বলটি ধরতে পারেনি। প্রথমে বলটি ধরে বাউন্ডারির ভিতরে ছুড়ে মারার পর মাহমুদুল্লাহ রিয়াদ বাউন্ডারির বাইরে চলে এবং আবারও ফিল্ডে ফিরে এসে সুন্দরভাবে দুই হাতে তালু বন্দি করে ক্যাচটি ধরে শিবম ডুবেকে নিশ্চিত জানায় যে তুমি আউট হয়ে গেছো এবং সেখানেই ইন্ডিয়া পিছিয়ে যায় এবং বাংলাদেশ এগিয়ে যায়। যেখানে ইন্ডিয়ার স্কোরটা দুশো প্লাস হতে পারতো সেখানে একশো বিরাশি রানে গুটিয়ে যায় ইন্ডিয়া।